আপনারা তো আপন তিন ভাই, আপন তিন ভাই,
হ্যাঁ, আমরা আপন তিন ভাই।
হ্যাঁ,
আপন তিন ভাই আপনারা সিনেমা লাইনে ফাইটিং কিংবা বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করেন।
হ্যাঁ,
বলেন আপনার নাম কি? বলেন,
আমার নাম মুয়া ভাই, হ্যার নাম নুরা ভাই, হ্যার নাম রতন ভাই।
কতদিন ধরে আপনারা অভিনয় করেন?
আমরা মামুন মোল্লার লগে কাজ করি, নাটক করি 15 বছর ধরে। আমরা ইদানিং 2 বছর ধরে কাজ করি ছবির কাম। এর ভিতরে 10-15টা কাজ করছি ছবির, অনেক ছবিতে কাজ করছি আমরা 2 ভাই 3 ভাই। আর এই ছবিটাও, এটাও ছবির কাম, এটাও আমরা ছবির কাজ করতেছি। মামুন মোল্লাই আমগো উস্তাদ, এমন আমরা এই নিয়ে ব্যস্ত আছি আমরা তিন ভাই।
এই যে ফাইটগুলি করতেছেন উল্টা পাল্টা, মানে নদীতে পড়া, পানিতে পড়া, ওয়াল ভাঙ্গা, আসলে এই জিনিসগুলি আপনারা কিভাবে করেন?
এটা আমার উস্তাদ মামুন মোল্লা, এটা আমাকে প্র্যাকটিস করে। তো আমরা শহীদ মিনার যে আমাকে বুদ্ধিজীবী আছে, ওখানে আমরা খালি মাঠে প্র্যাকটিস করতাম। আমগো লগে আরও ছাত্র আছে, জহিদ আছে, মামুন মোল্লা আছে, রিটন আছে, আরও অনেক অনেক আমাকে 50 জন পোলাপান আছে আমাকে লগের ছাত্র। এরা সবাই অনেক বড় বড় টিমে কাজ করে, এরা আর প্র্যাকটিস করে না কেউ, আমরা আর প্র্যাকটিস করি না।
আপনারা যে আপন তিন ভাই যে কাজ করেন, আপনাদের কোন মানে ভিতরে কোনো সমস্যা হয় না?
না, আমরা মা বাপ আমার মা বাপ সবাই জানে যে আমরা 3 ভাই যে জায়গা শুটিংয়ে।
লক করা, লক করা।
তিন ভাই, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্রেন্ড আমার মা আছে, ভাই বোন আছে, আমরা 6 ভাই 5 বোন।
এখানে বড় ছোট কে
এখানে বড়, হ্যাঁ, তারপরে আমি, তারপরে
করেন?
শুটিং করে নিজের থেকে।
আপনার কে ফাট শিখেছে?
আমার ফায়ার শিখেছে আমার ওস্তাদ মামুন মোল্লা আর আমার ছোট ভাই নূর মুয়া ভাই, এক দুইজনের তেন আমি মার্শাল আর্ট শিখছি, ফিল্ম ফাইট। আর আমি জাহাঙ্গীর আলম আমার ওস্তাদ, সে আমার ক্যারাটের ওস্তাদ।
আপনারা সিনেমা ছাড়া অন্য কোনো কাজের দিকে আর যাচ্ছেন না?
না, আমরা নিয়ত করছি যে কোনদিন বাঁচবো, আমরা তো আর এমনি কোনো চাকরি করি না, আমরা ফুর্তি করি, আমরা জীবনটা পার করে দিতে পারছি।
মানে সিনেমা করাটা এটা একটা মজা হচ্ছে, মজা।
এটা মহব্বত করবো, এটা মহব্বত নিয়ে আমরা আছি।
এটা মনের আনন্দতে আমরা করি।
আমরা বাড়ি গাড়ি আছে, আমরা বুয়া বাড়ির লোক, শুক্রাবাদ। আমার দাদার নাম কুতুব আলী, আমার ভাই ব্রাদার আছে আরও অন্য শুক্রাবাদ, আমাকে বাড়ি ঘর, অন্য দাদাদের বাড়ি সব ওখানে, আমাকে শুক্রাবাদ। আমরা ওখানে থাকি, আমার কোনো অভাব নাই খাওয়া দাওয়া। আমরা এই শুটিং করার ফুর্তি হিসাবে আমরা আনন্দ করি, আমরা তিন ভাই। আমরা কোনো খাওয়া দাওয়ার নিয়ে টাকা পয়সা নিয়ে আমরা লোক এই শুটিং I না, আমরা মনের পার্সোনালভাবেই আমরা এই শুটিং করি।
আচ্ছা, বাড়িতে যখন ফিরেন তাহলে যখন আপনার ওয়াইফ কিংবা ওনার ওয়াইফ, তো মানে ওনারা
আমার কোনো ওয়াইফ নাই, হ্যাঁ ওয়াইফ আছে, হ্যাঁ ওয়াইফ আছে, আমার কোনো ওয়াইফ নাই।
ওয়াইফ টোয়াইফ নাই, একটা গেছে গা।
আমি অনেক বিয়ে করি না, আমি শুটিং করি না, আমার বউ ঠিক বানাইলে আমি বিয়ে করি না।
ওয়াইফ বিয়া করছিলাম, আমি বিয়া করছিলাম ঠিকই, কিন্তু আর 3 বছর 4 বছর ধরে বউ চলে গেছে গা।
তাহলে আমি তো রাত পার করি মাসের লগে
তো আপনি মানে বিয়ে করছেন 4 বছর ধরে বউ চলে গেছে, কেন কেন গেছে?
হ্যাঁ, 4 বছর ধরে চলে গেছে গা, চলে গেছে গা।
এই শুটিংয়ের নিকে।
শুটিং সে পছন্দ করে না।
হ্যাঁ, আমরা রাত কাটাই মাসের লগে,
আমি যদি শুটিং করি রাত দিন এই শুটিংয়ে পড়ে থাকি, তা এটা পছন্দ না।
পছন্দ না।
তাই আমি চিন্তা করছি যে আমি যে জগতে ঢুকছি সেই জগতের যদি কোনো নারী পাই তাহলে বিয়া করবো, আর যদি অন্য কোনো এই ফিল্মের বাইরে হয় তাহলে আল্লাহ আমার সম্পর্ক হবে না। কারণ আমি 24 ঘন্টা 72 ঘন্টা পড়ে থাকি এই মিডিয়ার লগে।
হ্যাঁ গো লগে মিডিয়া
যে মিডিয়ার জগতে আমি আসছি আমার নিজের আনন্দতে, আমি তোর আনন্দ যদি আমি দেখতে যাই তাহলে আমার ক্ষতি হতে পারে, মনের দিক দিয়ে ক্ষতি হতে পারে। তা আমার মন তোর মন এক না, তা তোর লগে চলাটা সম্ভব না।
তাহলে আপনার বউ চলে গেছে কোনো আপত্তি নেই, তারপরও আপনি সিনেমা ছাড়বেন না?
না, কোনো আপত্তি নেই।
না,
সিনেমা আমার বড়, আপনি ওই বউ বড় না।
কর্ম, এটা কর্ম ধরছে এটা।
বউ যদি আমার কথা না শুনে তা আমার কাছে বড় না, বুঝলেন?
আমরা শুটিং করি, পুলিশ হই, আমরা শুটিং করি, এই যে পুলিশ হই, আমরা অভিনয় করি, এই যে চোরের মতন মার খেলাম, একবার চোর হই, একবার ডাকাত হই, একবার সন্ত্রাস হই, একবার জোকার হই, একবার পলায়া যাই, আমরা সব কাজই করি, প্রস্তুত করি।
আমি শুনি
আমরা একবার পুলিশ হই, সব কাজই আমরা না করি না কোনো উস্তাদ।
আচ্ছা, আপনি বিয়ে করেন নাই কেন?
আমি বিয়া করতে শুটিং করতে দিব না আমার, এই যে হ্যার মতন অবস্থা আমারই হবে, এর লেগে আমি আর ডরে বিয়া করে যাও, এমনি ভালো আছি বন্ধু বান্ধব লইয়া।
মানে ডরে আর বিয়েই করে নাই?
না, আমি এমনি আয় পরিবার চলি, আমার না, আমি আমার দরকার নাই।
বিয়ে করতে মন চায় না আপনার?
সমস্যা
আচ্ছা আপনি বলেন, আপনার উনার ওয়াইফ তো বিয়ে করার পর চলে গেল, উনি বিয়েই করে নাই, তাইলে আপনি তো বিয়ে করছেন, তো আপনার ওয়াইফে কি বলে শুটিং করেন যেন?
এখন মানুষ, অনেক মানুষ অনেক প্রকারে চলে। আমি চলি এইভাবে যে আমার একটা নিজের স্বাধীনতা আছে, আমার স্বাধীনতা মতন চলি। তাই আমার ক্যারেক্টারটা এইভাবেই থাকবে যে আমি চিরদিন বাঁচবো না, আমার পৃথিবীর কেউ বাঁচবে না। আমি এখন আসি, তখন থাকবো না। যেদিন আমি আসিলাম না সেদিন কিছুই ছিল না, আমি একদিন থাকবো না সেদিনও কিছু থাকবে না, কিন্তু আমার পয়সাপত্র কাম কাজে থাকবে। কিন্তু আমার এই বড় ভাইয়ের সাথে আমি কাজ করে আমি খুব গর্বিত, আনন্দিত। কিন্তু আমার থেকে সবথেকে আনন্দ লাগে যে সময় আমি ক্যামেরার সামনে খাড়া খুব মানুষের সাথে আনন্দ করে ছবি করি, তখন ক্যামেরার থেকে বাড়াইলে আমার খুব আনন্দ লাগে যে আমার রক্তের ভাই আছে, এখানে আরও রক্তের থেকেও বহুত ভাই আছে। আমার মামুন মোল্লা, সে আমার বড় ভাই, শ্রদ্ধাত ব্যক্তি। আমাদের চাইনিজ উস্তাদ, সে আমাদের বড় উস্তাদ, তার আমরা খুব শ্রদ্ধা ভালোবাসি। কিন্তু সবথেকে বেশি ভালোবাসি তার শাসনটা, সে যে আমাদের শাসন করে কিছুটা, সেটা আমি ভালোবাসি। আর পরিবার দিকটা বললে পরিবার চিরদিন আছে, আবার থাকবে না, কিন্তু আমি থাকবো। আমি যদি থাকি পৃথিবী থাকবে, আমি যদি না থাকি তাহলে আমার কিছুই নাই। এটা আমি বুঝা চলি। এই চলার মধ্যে কিছু গতি আছে, চলার মধ্যেও কিছু গতি আছে কি যেন আমি দুনিয়াতে অনেক জায়গায় যাব, বাসায় বসে থাকলে তো কেউ পাবো না। আমি এই জায়গায় আসছি, আপনাদের সাথে সাক্ষাৎ নিচ্ছেন, আমার আনন্দ লাগতেছে, খুব গর্বিত যেন আমি আপনাদের সামনে আইসা দুইটা কথা বলতাছি, এতে আমার খুব আনন্দ খুশি লাগতেছে। এ চিরদিন তো আমি বাঁচবো না, কিন্তু আপনাদের সাথে আমি দুইটা কথা বললাম, এটাই আমার খুব আনন্দ গর্বিত। কিন্তু আমি খুব ভক্ত ছিলাম, আমি নায়ক আলমগীরের ছবি করতো, সে তার ছবির পাশে আমি ছোট ছিলাম, আমি তার সামনে খাড়া থাকতাম, সেটা অভিনয় দেখতাম। নায়ক ফারুক, তাকে অভিনয় দেখছি আমি ছোটকালে চিড়িয়াখানায় বোটানিক্যাল আইসা দেখতো, আমাদের বাড়ি মিরপুর। আমার খুব শুটিংয়ের ভক্ত ছিলাম, কিন্তু আমাদের তাকে শুটিং দেখেই আমাদের মনে আনন্দ জাগছে যে আমরা এক সময় শুটিং করব। তাই এখন আমরা শুটিং করতেছি, আল্লাহ আমগো এটা আল্লাহ হাজার শুক্রিয়া।
এই আমরা খুশি।
এতে বড় বড় অফিসার আছে, পরিচালক আছে, ডাইরেক্টর আছে, তাদের কাছে আমি সালাম দিই, ভক্তি দিই, শ্রদ্ধা দিই। আমার সালাম নেবেন। আমার নাম মোহাম্মদ রতন।
আচ্ছা আপনি যদি মানে এই জগতে সিনেমা জগতের কিংবা কাউকে যদি পান তাহলে কি বিয়ে করবেন?
না, আমি বাংলাদেশে বিয়ে করবো না,
বাংলাদেশের বাইরে বিয়ে করবেন?
হ্যাঁ বোম্বাই বিয়ে করবো।
বোম্বাইতে বিয়ে করবেন?
বোম্বাই আমার বন্ধু বান্ধব আছে, আমি ওখানে বিয়ে করবো।
মানে ওই জায়গায় বিয়ে, মানে বিয়ে করবেন। আপনার তো প্রথম বউ চলে গেছে, দ্বিতীয় বউ কি বিয়ে করার কোনো স্বপ্ন আছে?
মনে হয় না।
হ্যাঁ, মিডিয়ার বিয়ে করবো। হ্যাঁ, বাংলাদেশে মিডিয়ার পেলে বিয়ে করবো, এটা পছন্দ,
এটা আর পছন্দ?
আমার পছন্দ না। আমি অভিনয় করি এমনি আমার মনে ঠাট্টা, বাস্তব কিছু না।